Welcome করছি আপনাকে নতুন আর একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সম্পূর্ণ AI ব্যবহার করে এই ধরনের একটি চ্যানেল তৈরি করে ইনকাম করা যায়। ইউটিউব থেকে ইনকাম করা শুরু করতে কিছুটা সময় লাগতে পারে, তবে একবার মনিটাইজেশন হয়ে গেলে আপনার ইনকাম চলতে থাকবে। বর্তমান সময়ে এর চাইতে ভালো ইনকামের মাধ্যম আর নেই। আপনি দেখবেন এই দুনিয়াতে যত রকম পণ্ডিত, গুরু, ফ্রিল্যান্সার আছেন, সবাই ইউটিউবে ভিডিও বানিয়ে থাকে। যদি তারা ফ্রিল্যান্সার হয়ে হাজার হাজার কোটি টাকা ইনকাম করে থাকেন, তাহলে আমার প্রশ্ন, তারা অর্থাৎ ওই সকল ফ্রিল্যান্সার পণ্ডিত গুরুরা ইউটিউবে সময় কেন নষ্ট করছেন? এইখানে তো কোটি কোটি টাকা ইনকাম হয় না। যান, ফ্রিল্যান্সিং করেন, কোটিপতি হয়ে যান, বাংলাদেশে রেমিটেন্স আনেন, আমাদের দেশের নেতারা আরও উন্নত হোক। আমাদের প্রাণপ্রিয় দুর্নীতিবাজ নেতারা দুর্নীতি করে বেগম পাড়া কিনেছি, ভবিষ্যতে তারা সম্পূর্ণ কানাডা কিনে ফেলবে। জয় বাংলা। কিন্তু না ভাই, এই সকল গুরু পণ্ডিতরা ইউটিউবে এসে হাঁকবে, তারা সবাই ইউটিউবে আসবে। এর কারণ কি আপনি জানেন? কারণ ইউটিউবে আছে অনেক টাকা ইনকাম করার অসংখ্য সুযোগ এবং জনপ্রিয়তা। তাই আপনি আপনার ইউটিউব চ্যানেল আজকে থেকে শুরু করুন। আজ নয়তো কাল করে কোনো লাভ নাই। এই ভিডিও দেখার পর থেকে শুরু করুন। কিভাবে আপনি সম্পূর্ণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট AI ব্যবহার করে আপনার কন্টেন্ট তৈরি করবেন, সেই বিষয়ে আজকে থাকবে বিস্তারিত। তাহলে চলুন আর আজাইরা কথা বার্তা না বলে ডাইরেক্ট কাজ শুরু করা যাক। এই যে দেখুন একটি চ্যানেল, এই চ্যানেলটি দেখুন কি টাইপ এর ভিডিও তৈরি করে। একটি রুম অথবা একটি কফি শপ, বাহিরে বৃষ্টি হচ্ছে, জানালা দিয়ে বাহিরে বৃষ্টি হচ্ছে সেটি দেখা যাচ্ছে। এইখানে দেখুন বাহিরে বরফ পড়ছে, শুধু এইটুকুই, আর কিছু না। 2 ঘন্টা বা 3 ঘন্টার ASMR বা রিল্যাক্সিং ভিডিও এইগুলো। এখন আপনাকে দেখাই এই চ্যানেলটি মনিটাইজ হয়েছে কি না। দেখুন এই চ্যানেলটি মনিটাইজ করা। আপনাদের সামনে আমি আবারও অন্য আরেকটি এক্সটেনশন দিয়ে চেক করে দেখাই। দেখুন মনিটাইজ করা। তাহলে দেখতে পাচ্ছেন যে এই রকম চ্যানেল বা কন্টেন্ট মনিটাইজ হয় এবং এই রকম অনেক চ্যানেল আছে ইউটিউবে, আপনারা চাইলে সার্চ করে দেখে নিতে পারেন। এখন তাহলে আপনাকে আমি দেখাই এই রকম ভিডিও কিভাবে তৈরি করবেন। এই রকম ভিডিও তৈরি করার জন্য আপনার প্রথমে লাগবে এই রকম একটি কফি শপ বা বাসার রুম অথবা যে কোনো একটি দোকানের ছবি। আমি একটি কফি শপ এর দোকানের ছবি দিয়ে করব। আপনি চাইলে ছবিটি গুগলে সার্চ করে ডাউনলোড করে নিতে পারবেন, তবে এই জায়গায় একটি রিস্ক থাকে। দেখুন এই ছবিটি আমার পছন্দ হয়েছে, তবে এই ছবিটি ওপেন করলে এটি একটি ইউটিউব ভিডিওতে চলে যাচ্ছে। এখন এই ছবি ডাউনলোড করে ভিডিও বানালে কপিরাইট স্ট্রাইক অথবা রিইউজড কন্টেন্ট আসতে পারে আপনার চ্যানেলের মাঝে, তখন আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। তাই সবচাইতে বেস্ট অপশন হলো এই রকম একটি ছবি নিজে বানিয়ে নেয়া। নিজের ছবি হলে আর কোনো ঝামেলা হবে না। আমরা একটি AI ব্যবহার করে এই রকম চমৎকার ছবি বানাতে পারি। ছবি তৈরি করার জন্য আমাদের লাগবে এই ওয়েবসাইট। এই ওয়েবসাইটের নাম হলো আইডিওগ্রাম। এই ওয়েবসাইট থেকে আপনি প্রতিদিন প্রতিদিন 20টি করে ছবি তৈরি করতে পারবেন। প্রতি জেনারে থেকে আপনি পাবেন 4টি করে ছবি। তাহলে 20 বার প্রম্পট জেনারেট করলে আপনি পাবেন মোট 40টি করে ছবি, যা যথেষ্ট। আপনি কি ধরনের ছবি চান সেটা এই জায়গায় লিখতে হবে। আপনি যেমন ছবি চান সেটি এই জায়গায় লিখবেন। এটাকে বলা হয় প্রম্পট। আপনি যত ভালো করে প্রম্পট লিখতে পারবেন আপনার ছবি ঠিক সেই রকম সুন্দর হবে। আমি একটি প্রম্পট লিখে দিলাম। এই লেখা প্রম্পটটি আমার ওয়েবসাইটে দেয়া থাকবে। আপনি চাইলে আমার ওয়েবসাইট থেকে এই রকম সুন্দর সুন্দর ছবি তৈরি করার প্রম্পট কপি করে নিতে পারবেন।
প্রম্পট কপি করার পর সেটি এই জায়গায় পেস্ট করে দিবেন। এটা অটো থাকবে, অটোতে রাখবেন। তারপর এটা সিলেক্ট করবেন, তাহলে এটা ভিডিও এর জন্য পারফেক্ট হবে। এটা বেস্ট রেজুলেশন। নিচে এটা পাবলিক রাখবেন, আর কিছু পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। এখন শুধু জেনারেট বাটনে ক্লিক করবেন। জেনারেট বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেখুন আমাদের ছবিগুলো হয়ে গেছে, কত সুন্দর ছবি বানিয়ে দিয়েছে। প্রতিবার জেনারেট করলে চারটি করে ছবি তৈরি হবে। আপনার পছন্দ হলে ডাউনলোড করে নেবেন, পছন্দ না হলে আবার জেনারেট করবেন। এই ডটগুলোতে ক্লিক করবেন, তারপর দেখুন ডাউনলোড লেখা, এই জায়গা থেকে ডাউনলোড করে নেবেন। এই ওয়েবসাইট থেকে আমাদের ছবি তৈরি করা শেষ। এখন দেখুন আমি এই ছবিটি নিয়েছি আমার কাজের জন্য। এই ছবিটি ঠিক আছে, তবে একদম পারফেক্ট না। এই ছবিটির কোয়ালিটি ও রেজলিউশন খুব ভালো নয়। আমরা এই ছবিটিকে একটি মাস্টারপিস বানাবো, একদম 4K quality. এর জন্য আমাদের একটি ওয়েবসাইটের প্রয়োজন। এই হলো সেই ওয়েবসাইট। এই ওয়েবসাইট আসার পর আপনি সিলেক্ট করবেন এনহ্যান্স অপশন। এনহ্যান্স সিলেক্ট করার পর আপনার তৈরি করা ছবিটি সিলেক্ট করবেন এই জায়গায়, তারপর অপেক্ষা করবেন। আপলোড হওয়ার পর আপনি এই জায়গায় 4x select করবেন, তারপর এই বাটনে ক্লিক করবেন। এখন দেখুন ছবিটির মাঝে পার্থক্য। এখন ছবিটি একদম রিয়েল ছবি এর মতো মনে হচ্ছে। সব ডিটেলসগুলো লক্ষ্য করে দেখুন। এখন ছবিটি আগের চাইতে অনেক বেটার মনে হচ্ছে। তারপর এই ছবিটি ডাউনলোড করে নেবেন। আমাদের ছবিটি ডাউনলোড করা হয়ে গেছে। এখন এই ছবিটিতে বৃষ্টি বা অন্য যে কোনো ইফেক্ট দেওয়ার সময়, ইফেক্ট দেওয়ার আগে আমরা কোথায় আমাদের ইফেক্ট দিতে চাই সেটা সিলেক্ট করে নিতে হবে। এর জন্য আমাদের অন্য আরও একটি ওয়েবসাইট প্রয়োজন। আমাদের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর ওপেন ফ্রম কম্পিউটার সিলেক্ট করবেন, তারপর তৈরি করা ছবিটি সিলেক্ট করে নেবেন। ছবিটি ওপেন করার পর আমরা ছবিটির জানালাতে বৃষ্টির ইফেক্ট দিব, তাই জানালা সিলেক্ট করে তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে হবে। জানলার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা লেসো টুল সিলেক্ট করব। তারপর এই জায়গায় থেকে পলিগোনাল লেসো টুল সিলেক্ট করব। এখন স্ক্রিনে দেখানো নিয়মে সম্পূর্ণ জানালার ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নেবেন। এই জায়গায় হালকা 19-20 হলে কোনো সমস্যা নাই, আপনাকে একদম নিখুঁতভাবে সিলেক্ট করতে হবে না। সিলেক্ট হওয়ার পর ডিলেট বাটনে ক্লিক করবেন, তাহলে ব্যাকগ্রাউন্ড এইভাবে ডিলেট হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণ জানালার ব্যাকগ্রাউন্ড মুছে ফেলবেন। যে যে জায়গায় জানালা আছে সব ব্যাকগ্রাউন্ড মুছে দিবেন এইভাবে। এখন আমার সব ব্যাকগ্রাউন্ড ডিলিট করা শেষ। এখন এটি এক্সপোর্ট করে নেবেন PNG ফরম্যাটে।
তাহলে আমার দুটি ছবি রেডি। এখন এই ছবিকে ভিডিও বানানোর সময়, ভিডিও বানানোর জন্য বা Video Editing করার জন্য আমি ক্যাপকাট ব্যবহার করি। আমি আপনাদের বলবো আপনারা এটি ব্যবহার করবেন, এটা ফ্রি এর মধ্যে সেরা একটি সফটওয়্যার। ক্যাপকাট ওপেন করলাম। এখন আমরা আমাদের তৈরি করা ছবিটি এবং ব্যাকগ্রাউন্ড মুছে ফেলা ছবিটি নিয়ে নিলাম। এখন আমাদের দরকার বৃষ্টির ইফেক্ট। তার জন্য আপনি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে আসার পর সার্চ করবেন গ্রিন স্ক্রিন রেইন ইফেক্ট। এটা লেখার পর অনেক রকম বৃষ্টির ভিডিও পাবেন। এই জায়গা থেকে ভালো একটি green screen rain effect video download করে নেবেন। আমি এই ভিডিও ডাউনলোড করে নিলাম। এখন আমরা আমাদের ভিডিও তৈরি করা শুরু করি। আমরা আমাদের সবগুলো জিনিস একসাথে নিয়ে নিলাম। এখন যে ছবিটি আমরা তৈরি করেছিলাম সেটি দিয়ে দিব একদম নিচে, মাঝখানে দিব, অর্থাৎ তার উপরে দিব গ্রিন স্ক্রিন রেইন ইফেক্ট। আমরা নিচের ছবিটি টেনে লম্বা করে নিব। আপনি চাইলে এইভাবে টেনে লম্বা করে এটাকে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। এখন দেখুন, green screen rain effect video এর কারণে আমাদের কফি শপটি দেখা যাচ্ছে না। এখন আমাদের এই জায়গায় ক্রোমা কি ব্যবহার করতে হবে, তাহলে সবুজ অংশটুকু মুছে যাবে, শুধু বৃষ্টির ফোঁটাগুলো থাকবে। তাহলে আমরা এই লাইনটি সিলেক্ট করব আর এই জায়গায় ভিডিও সিলেক্ট করব, তারপর রিমুভ বিজি লেখা অপশন সিলেক্ট করব, তারপর ক্রোমা কি সিলেক্ট করব, তারপর এই জায়গায় থেকে রং সিলেক্ট করার জন্য কলমটি নিয়ে নিব এবং ছবির মধ্য থেকে সবুজ রং সিলেক্ট করে নিব। তারপর এই জায়গায় এর ইনসেনিটি আপনি দেখবেন কত রাখলে ভালো লাগে সেটা দিয়ে দিবেন। আমার কাছে এই জায়গায় এটি 4 রাখলে ভালো লাগছে, আমি 4 রাখলাম। এখন দেখুন বৃষ্টির ফোঁটার সাথে হালকা সবুজ রং মিশে আছে। আমাদের এই সবুজ রং একদম সাদা বানাতে হবে যাতে একদম রিয়েল বৃষ্টির মতো লাগে। এর জন্য আপনি চলে যাবেন অ্যাডজাস্ট অপশনে। এইখানে আসার পর স্যাচুরেশন, এই স্যাচুরেশন একদম কমিয়ে দিবেন। এখন দেখুন বৃষ্টির ফোঁটাগুলো একদম সাদা হয়ে গেল। আমাদের এইটাই প্রয়োজন ছিল। এখন এই বৃষ্টির ফোঁটাগুলো অনেক বেশি ও ফেক, নকল মনে হচ্ছে। আমরা এখন আবার ভিডিও অপশনে আসব, তারপর ব্লেন্ড সিলেক্ট করব, তারপর এর অপাসিটি বা ঘনত্ব কমিয়ে দিব। আপনারা আপনাদের ছবির সাথে মিলিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এই জায়গায় এটি 30 পয়েন্ট করে দিলাম। আমি হালকা বৃষ্টির ইফেক্ট ব্যবহার করব, জিরি জিরি বৃষ্টি যেটাকে বলে। এখন দেখুন বৃষ্টির ফোঁটাগুলো ছোট ছোট ও সুন্দর লাগছে। কিন্তু এটা কি হলো? বৃষ্টি তো দোকানের ভিতরে, দোকানের বাহিরে সব জায়গায় পড়ছে, দোকানের চাল ছিদ্র হয়ে গেছে। এখন এই জিনিসটা ঠিক করার জন্য আমাদের প্রয়োজন সেই ব্যাকগ্রাউন্ড মুছে ফেলা ছবিটি। সেই ছবিটি এবার এনে সবার উপরে বসিয়ে দিবেন, টেনে সবগুলো সমান করে দিবেন। এখন দেখুন জানালা দিয়ে দেখা যাচ্ছে বাহিরে বৃষ্টি পড়ছে, কত সুন্দর লাগছে। আমরা একটি ছবিকে ভিডিও বানিয়ে ফেললাম। এখন এই ছবিটি আপনি ইচ্ছা মতো বড় করতে পারবেন। এই ভিডিও আপনি চাইলে 5-6 ঘন্টা পর্যন্ত বানাতে পারবেন। আমি আজকে ছোট ভিডিও বানিয়ে আপনাকে দেখাই।
আমি 3 মিনিট রাখলাম। এখন আমাদের এই ভিডিওতে একটি শব্দ দিতে হবে। শব্দ ছাড়া তো আর ভালো লাগবে না। বৃষ্টির শব্দ ডাউনলোড করার জন্য আপনি চলে আসবেন এই পিক্স এবি ওয়েবসাইটে। এইখানে আসার পর আপনি রেইন লিখে সার্চ করবেন, তাহলে আপনি প্রচুর পরিমাণ বৃষ্টির শব্দ পেয়ে যাবেন। এই জায়গায় থেকে আপনি আপনার পছন্দের একটি সাউন্ড ডাউনলোড করে নেবেন। আমি এই লাইট সাউন্ডটি সিলেক্ট করলাম। আমার জিরি জিরি বৃষ্টির সাথে হালকা বৃষ্টির শব্দ প্রয়োজন। এখন এই জায়গায় যদি আমি তুফানের শব্দ লাগিয়ে দেই তাহলে তো আর এটা সুন্দর হলো না। এই জিনিসগুলো আপনার বুঝতে হবে। এই পাশে ডাউনলোড বাটনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, আমি বৃষ্টির শব্দ নিয়ে নিলাম। ভিডিও এর সাথে বৃষ্টির শব্দ মিলিয়ে সমান করে নিলাম। এখন আমি বৃষ্টির শব্দ হালকা কমিয়ে দিব, কারণ আমি এর সাথে অন্য একটি মিউজিক যুক্ত করব। ঠিক আছে, আমি এটি কমিয়ে দিলাম। এখন কপিরাইট ছাড়া মিউজিক আনতে হবে, যেটা এই সিচুয়েশন এর সাথে পারফেক্ট মিলে যায়। যেভাবে তারা ওই সকল ভিডিও তৈরি করে ওই রকম একটি সাউন্ড বা মিউজিক আমি ব্যবহার করব। এই রকম মিউজিক বের করার জন্য আপনি চলে যাবেন আপনার ইউটিউব স্টুডিওতে। এইখানে আসার পর অডিও লাইব্রেরি এই জায়গায় ক্লিক করবেন। তারপর এই জায়গায় জাজ লিখে সার্চ করবেন। এই জায়গায় থেকে যে কোনো আপনার পছন্দের মিউজিক ডাউনলোড করে নেবেন। আমার এই মিউজিক পছন্দ হয়েছে, এটা ডাউনলোড করার জন্য এই বাটনে ক্লিক করবেন। তারপর আপনার কম্পিউটারে সেভ করে নেবেন। এখন এই মিউজিকটি আমি আমার ওই ভিডিও এর সাথে যুক্ত করে নিব। তারপর সব কিছু আমি অ্যাডজাস্ট করে নিব, সমান করে নিব এবং এই মিউজিক এর ভলিউম একটু কমিয়ে নেবেন, যাতে উপরের এই লাল দাগটি কমে যায়। লাল দাগ এর উপরে উঠে যাওয়া মানে হলো এই জায়গায় লাউড সাউন্ড বা শব্দ অনেক বেশি, এটা কমিয়ে সফট সাউন্ড বানিয়ে নেবেন। এই জায়গায় অনেক ইফেক্ট ব্যবহার করা যায়, লোফি বানানো যায়, এইগুলা আমি অন্য ভিডিওতে দেখাবো। তারপর সব সমান করে নেবেন। এখন এটা এক্সপোর্ট বা সেভ করে নিব। আমার কম্পিউটারে প্রসেসর ভালো, তাই আমি 4K resolution দিতে পারি। আপনার কম্পিউটার যদি 4K resolution করতে না পারে, কোনো সমস্যা নাই, আপনি 1080 করে নেবেন আর এই জায়গায় 30 FPS করে নেবেন। তারপর এক্সপোর্ট করে নেবেন। আমার এক্সপোর্ট করা শেষ। এখন দেখুন ফাইনাল রেজাল্ট। এখন একটি সুন্দর টাইটেল ও ডেসক্রিপশন ব্যবহার করে ইউটিউবে আপলোড করে দিবেন। আমি এই ভিডিও ইউটিউবে আপলোড করি নাই, কারণ আমার এই রকম কোনো চ্যানেল নাই। এটার জন্য আপনার আলাদা চ্যানেল লাগবে। আমি অলরেডি 3টি চ্যানেল নিয়ে কাজ করছি। তাছাড়া আমি Video Editing এর কাজ করি, ফ্রিল্যান্সার বা চুক্তিতে Video Editing এর কাজ করি, তাই আমি এই বিষয়ে চ্যানেল করি নাই। মূলত এই ভিডিও তাদের জন্য যারা ইউটিউব বা ফেসবুক পেজ এর কাজ শুরু করতে চাচ্ছেন, কিন্তু কি নিয়ে কাজ করবেন, কি ভিডিও বানাবেন সেটা বুঝতে পারছেন না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আশা করি আজকের এই ভিডিও আপনার ভালো লেগেছে। আপনার প্রয়োজনীয় সকল প্রকার ওয়েবসাইট এর লিঙ্ক আমার এই ভিডিও এর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অনুগ্রহ করে কেউ আমাকে ফোন দিয়ে বা কল দিয়ে কোনো প্রকার লিঙ্ক চাইবেন না। আপনার কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হলে কমেন্ট করবেন। আমি সকল প্রকার কমেন্ট এর রিপ্লাই করে থাকি, আপনাদের সকলের কমেন্ট এর রিপ্লাই করি আমি। AI সম্পর্কে জানুন, এর কাজ শিখুন, সামনে সব হবে AI দিয়ে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। দোয়া করি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।